রহমাতুল্লিল আলামিন কিছু সাহাবাই কেরামদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছেন। হাঁটতে হাঁটতে রহমাতুল্লিল আলামিন, এটা বুখারী শরীফের হাদিস, হাঁটতে হাঁটতে রহমাতুল্লিল আলামিন একটা গাছের কাছে গেলেন। যাওয়ার পরে মায়ের নবী রহমাতুল্লিল আলামিন ওই গাছের একটা ঢাল ধরলেন। গাছটা কাঁচা গাছ, জীবিত গাছ। এই গাছের একটা ঢাল ধরে যখন এইভাবে নবীজি নাড়া দিলেন, সঙ্গে সঙ্গে কাঁচা গাছের পাতাগুলি ঝর ঝর করে পড়ে গেছে। একটু জোরে বলি সুবহান। কাঁচা গাছের পাতা যখন ঝর ঝর করে পড়ে গেছে, সাহাবাই কেরাম তো অবাক হয়ে গেলেন, কি আশ্চর্য ব্যাপার, কাঁচা গাছের পাতা কিরকম ভাবে মরা গাছের পাতার মধ্যে ঝরে যায়। আশ্চর্য হয়ে গেলেন। সাহাবাই কেরাম দাঁড়ায় রইলেন, নবীকে কোনো প্রশ্ন করে না। প্রশ্ন করলে যদি কোনো বেয়াদবি হয়ে যায়, নবী বুঝতে পারলেন তাদের ভিতরে এই কল্পনা জল্পনা কিরকম ভাবে কাঁচা গাছের পাতা ঝরে গেছে। রহমাতুল্লিল আলামিন বলেন, এ সাহাবাই কেরাম, তোমরা কি দেখেছো কাঁচা গাছের পাতা ঝরতে? সাহাবাই কেরাম ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা দেখেছি কাঁচা গাছের পাতাগুলি ঝরতে। রহমাতুল্লিল আলামিন বললেন, সাহাবীরা, যেরকম ভাবে কাঁচা গাছের পাতাগুলি ঝর ঝর করে পড়ে গেছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, পাঁচ ওয়াক্ত নামাজের আগে ওযু করবে, তাদের জিন্দেগানির গুনাহগুলি এরকম ভাবে ঝরে যাবে। একটু জোরে বলি সুবহান, বলেন না আল্লাহু আকবার।